যে ব্যাপারটাতে আমরা এখন একটু আপনার আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে সরকারের যেহেতু একজন আনুষ্ঠানিক মুখপাত্র মানে আছেন যে সরকারের প্রেস সচিব আছেন উনি সবার পক্ষ থেকে ওনাকে আমিও প্রশ্ন করেছিলাম যে আপনি কি শুধু প্রধান উপদেষ্টা পক্ষ থেকে কথা বলেন নাকি পুরো উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে তো উনি বলেছেন যেহেতু প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদকে আসলে লিড দিচ্ছেন সেটা আসলে পুরো সরকারের পক্ষ থেকেই কথা বলা হয় তো সরকারের যে জায়গায় আমরা সরকারের সেই মুখপাত্রের বিভাগ অর্থাৎ প্রেস সচিব উপপ্রেস সচিব তাদের কথা এবং অন্যদের কথার মধ্যে একটু আলাদা থাকছে বা কার্যক্রমে সেটা হচ্ছে যে কোনটা আসলে প্রেশার গ্রুপ কোনটা আসলে মব মবের সংজ্ঞা কি আমরা যদি আপনাকে উদাহরণ দেই যে থানা পুলিশ সরকারের নির্দেশনা মতো কাজ করতে পারছে না কেউ কেউ বলছে কোথাও কোথাও আমরা দেখছি থানা ঘেরাও করে নির্দোষ ব্যক্তিকে আটক করার জন্য চাপ দেওয়া হচ্ছে কোথাও কোথাও আমরা দেখছি থানা ভাঙচার করে হাসামি ছাড়িয়ে নেওয়া হচ্ছে মানে কখনো বিএনপি কখনও এনসিপি বিএনপি বেশি এনসিপি কম কখনো এনসিপি বেশি বিএনপি কম এমন ঘটনার পর কেউ কেউ বলছেন অন্তর্বর্তী সরকার যেহেতু এগুলি সামলাতে পারছে না সেহেতু দেশে জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা সরকারের জন্য কঠিন বা অসম্ভব কাজ আপনার মন্তব্য আমরা শুনতে চাই মব প্রেসার গ্রুপ থানা ঘেরাও করা মানে থানা বা আইনশৃঙ্খলা পরিস্থিতির আসলে একটা শিথিল অবস্থা বিরাজ করতেছে কিনা দেখুন এটা তো আপনি তো ওই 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 পরিমণ্ডলে নেই তবে আমি একটা কথা আপনাকে বলি যে হ্যাঁ আমিও মনে করি যে কোথাও কোথাও মানে শিথিল হয়েছে ল্যাপস হয়েছে একটা কথা কি আলে ভাই ব্যাপারটা হলো কি আপনি একটু চিন্তা করেন যে এই আইন শৃঙ্খলা যে যে আপনার সংস্থাটা আছে আমি পুলিশ বা র্যাবের কথাও দিতেই বলি এদের অবস্থানটা কি ছিল আগে আর এবার এদের অবস্থান মাঝখানে কি হয়েছিল আর এদের অবস্থান এখন কিরকম একটা একই তো এখন তো এখানে তো চেঞ্জ হয়নি এমন তো না যে এক কোটি এক লাখ বিশ হাজার বা দুই লাখ তিরিশ হাজার লোক এক একা রাতারাতি চেঞ্জ হয়ে গেছে তাদেরকে রিপ্লেস করা হয়েছে ইটস একটা ডিমোরালাইজেশন কিন্তু আমি যেহেতু ইউনিফর্মে আছি আমার কাছে সবসময় আমি সবসময় মনে করি যে একটা ডিফিটেড ডিভিশন মনে করি একটা ডিফিটেড ডিভিশন যে ডিফিট হয়ে গেছে হু হ্যাজ সারেন্ডার তাকে আপনি আবার তৈরি করে ফাইট করতে সময় লাগে আমি থিওরিটিক্যাল কথা বলছি না আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখে দিতে পারি ষোলো ডিসেম্বরে যখন এই পাকিস্তান আর্মি আপনার সারেন্ডার করল

না কিন্তু পুলিশের বহু সদস্য বলেছেন যে তারা বাধ্য হয়ে তারা আওয়ামী লীগের এই সরকারকে আমি শুনেন আমি একটা কথা বলছি আমি তাদের ওভারঅল তাদের কথাই বলছি কারণ আমি কিন্তু বেশ কিছুদিন এদের সাথে ছিলাম আইজ রাইট আমি এই কথা তাদেরকে বলেছি যে ইউ हैव टू কাম আউট অফ দ ট্রমা আমি আমি পুলিশের কোনো কর্মকর্তার কথা বলছি না ওভারঅল আমি ওভারঅল রূপসের কথা বলেছি বাট দেয়ার দেয়ার নোট ট্রমোটাইজ দেয়ার ভেরি হ্যাপি আমি আপনাকে বলি আমাদের বিশতম ব্যাচের যেই যেই আমি বিশতম ব্যাচে কিছুদিন সরকারি চাকরি করছি যেই পুলিশ অফিসাররা আওয়ামী লীগের আমলে খুব বাহাদুরি করছে আমাদের অন্য বিশ ব্যাচের অফিসারদেরকে কিন্তু তারা আটকায় রাখছিল এখন তারা সামনে আসছে সামনে আইসে কিন্তু যতটা পারতেছে খুশির চোটে আমি আপনাকে কি বলবো তারা দেয়ার ভেরি হ্যাপি আওয়ামী একশো জন যদি পুলিশ কর্মকর্তা থাকে তার মধ্যে দশ জন যদি আওয়ামী খুব ঘিম এখন খায় থাকে নব্বই জনে অপরেস ছিল ওরা তো আমার কথা থাকে আপনিও বুঝতে পারবেন না না আমি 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 পুলিশ অফিসারদের কথা বলছি না যারা এখন আপনি যারা বলছেন খুশি তারা খুশি তারা খুশি পুলিশ অফিসার কি যায় রেট করতে পুলিশ অফিসার কি যায় আপনার ডাকাত ধরতে কে যায়

যে পাবলিকের এগেনস্টে কোনো কথা বললে হয়তো তারা ওইভাবে হবে আমি বলছি বলার চেষ্টা করছে আচ্ছা আমি যেটা আমি যেটা বলার চেষ্টা করছি দেখেন মানে দে আর ডিফিটেড সোলজার তারা একটা ধরেন একটা রিজিমের নিচে তার রিজিমকে পরিচালনা করছে একটা হ্যাঁ যদি রিজিম বলছে যে ধরে আন তারা বেঁধে নিয়ে আসছিল সম্প্রতি আমরা একটা খবর পড়তেছি সেটা হলো যে আপনার ভাই নাকি বিএনপি থেকে নির্বাচন করার আগ্রহ প্রকাশ করেছেন অনেকে বলছেন যে মানে আপনার ভাই জনাব হেমায়েত হোসেন সৌরভ সংসদ নির্বাচনে প্রার্থী হতে আগ্রহী অনেকে বলছেন যে এটা হইলে আপনি কি আর লেভেল প্লেইং ফিল্ড করতে চাইবেন নাকি আপনি চাইবেন না আপনি যদি এক নম্বর প্রথম কথা হচ্ছে আমার আমার ভাই একজন ইন্ডিভিজুয়াল এবং সে বিএনপি তখন ছাত্র ছিল সে ছাত্র দলে ছিল জেলে গেছে অনেক কিছু করেছে পরে পারিবারিক কারণে সে সে অত থাকে না ইন্ডিভিজুয়াল যদি ইলেকশন করতে চায় আমি ঠেকাতে পারি আর এমন কনস্টিটিউশন বা এমন কোন আইন আছে যে আমি উপদেষ্টা থাকলে আমার ভাই বা আমার ব্রাদার বা আমার কাজেন বা আমার চাচা আমার মামা পলিটিক্স করতে পারবে না বা ইলেকশন করতে পারবে না

তাহলে গভর্নমেন্ট কেন ডু এনিথিং আপনি ভালো করে জানেন সেই ধরনের সেই ধরনের এখন ইলেকশন কমিশন যদি মনে করে ভাই গভর্নমেন্ট আমাকে করে দিবে তারপরে আমি করবো নো অল আইন যতগুলো আমরা আইন শক্ত করে তৈরি করেছি এভরিথিং গো টু দি ইলেকশন কমিশন ও এভরিথিং গো টু দি ইলেকশন কমিশন আমি আমি অনেক রেফারেন্স দিতে কারণ আমি তো এটা পরে পিএইচডি করেছি আপনি জানেন অন্যান্য দেশে রেফারেন্স দিতে পারি প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীকে পর্যন্ত জবাবদি করতে হচ্ছে আপনার ইলেকশন কমিশন না প্রধানমন্ত্রীকে সবচেয়ে বেশি জবাবদি করা উচিত কারণ প্রধানমন্ত্রীর যেহেতু যত বড় চেয়ার তত বেশি জবাবদি করতে ইলেকশন কমিশনে আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে যে কারণ আপনি মানে আপনি হতে যে এইটার জন্য একদম আদর্শ ব্যক্তিত্ব যিনি এইটা জবাব দিতে পারেন যার কারণে 147 টি দল নির্বাচন কমিশনের নিবন্ধিত হতে সম্পতি আবেদন করেছে এর মধ্যে অনেক দলের নাম সর্বস্ব সরকার বা সামরিক গোয়েন্দা সংস্থার পৃষ্ঠপোষকতা মানে যাদেরকে আমরা আদর করে ডিজিএফআ বলে ডাকি বিভিন্ন সময় বিতর্কিত ব্যক্তিরাও নতুন নতুন দলের নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন সামরিক গোয়েন্দা সংস্থার পৃষ্ঠপোষকতা যে নতুন দল এইটা কি গোয়েন্দা সংস্থা নিজে থেকে করতেছে নাকি তাদের সুপ্রিম বস অর্থাৎ সরকার প্রধানের ইশারা থেকে এটা আসছে মানে ডিজিএফআই তো এখনও সরকার প্রধানের আন্ডারে তাই না ডিজিএফআই যদি এগুলি কোনো কিছু করে থাকে আমরা কিন্তু এনসিপির একজন কেন্দ্রীয় নেতা বলেছেন আমরা যদি ডিজিএফআইর একটু সাহায্য পেতাম তাহলে আমাদের অনেক ভালো হতো আমরা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে আমরা দেখতেছি যে ডিজিএফআই ডিজিএফআই একটা কথা তাই ডিজিএফআইটাকে তো ইনুসাহই চালাচ্ছেন এই নাম সর্বস্ব দলগুলি কি ইউনিসেফ করতে বলতেছেন মানে যদি ডিজিএফআই এর পিছনে আচ্ছা আচ্ছা আমি আপনাকে একটা আমাদের সময় কয়েকটা দল আসছিল না আসছিল তখন আসছিল হ্যাঁ মনে আছে লেট নাম ভুলে গেছি না না বিএনপি ছিলেন সাহেব সাহেব জি দলটাকে করতে পারছেন না পারে নাই ওনার ওনার কোনো স্ট্যান্ডিং হয়েছিল এরকম আমাদের সময় আটত্রিশটা দল নিবন্ধিত হয়েছিল তার মধ্যে দুইটা চারটা আসছিল এরকম শুনেছি ব্যাকগ্রাউন্ডে আমরা কিন্তু একদম স্ট্রিক্টলি তাদেরকে নিবন্ধন করে নাই মিনিমাম তাদের রিকোয়ারমেন্ট ছিল না এখন আপনি মনে করেন যে একশো কতগুলো দল আপনি কটা বললেন একশো সাতচল্লিশটা একশো সাতচল্লিশ ওয়ান সেভেন দল যেই তৈরি করে থাকুক তাকে যেই রেজিস্ট্রেশনের যে আইনটা আছে ইলেকশন কমিশন যদি আইনটাকে সঠিকভাবে দেখে তাহলে আমি আপনাকে বলি আমার আন্দাজ যে ফাইন বহু দল মানে মানে নিবন্ধনের ধারে কাছে যেতে পারছে না এক এক ধরে নিলাম যে পঁচাত্তরটা দল পার্টিসিপেট করছে তিনশো ধরে নিলাম আমার স্টাডি আমি আপনাকে বলি যে যত ব্যাক করুক হ্যাঁ চারটা কি পাঁচটা কি ছটা হতো এখন তো পাঁচটা দল হতে পারে পাঁচটা দলের বেশি সিট পাওয়ার মতো আমি ষড়যন্ত্রের কথা বলি জেনারেল সাকাত আপনার বলা যায় ষড়যন্ত্রের কথা বলি আপনারা ধরেন পঁচাত্তরটা দল এরকম নিবন্ধিত করলেন এর মধ্যে না না আমরা আচ্ছা আপনি শেষ করতে বলি আপনি শেষ করতে আমাদের সময় 36 দল ছিল নিবন্ধিত আচ্ছা তো সরি 38 38 তার মধ্যে একটা পার্ট একটা

জিজিএফআই কে ব্যবহার করে ডিজিএফআই কে ব্যবহার করে পঞ্চাশটা নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিবে তারপরে যখন ইলেকশন দেওয়ার সময় আসবে বিএনপিকে কে পাশ কাটায় জামায়াতকে পাশ কাটায় তারা বলবে পঞ্চাশটির বেশি দল এখন নির্বাচন চায় না আমরা নির্বাচন কি করে দেই এই জন্য এই ছোট ছোট না সর্বস্ব দলগুলি সৃষ্টি করা হয়েছে আপনারা আমি এটা এই নতুন শুনলাম বিকাম দ্যাট পাওয়ারফুল আমি দল খাড়া করতে পারি আমি বলবো ঝাপ দিয়ে পড়বে হ্যাঁ আমি কোথাকার কোন সোলজার কবে রিটায়ার করেছে আজ থেকে কত বছর আগে ডিজিএফআই তে যারা আছে তাদেরকে হার্ডলি হ্যাঁ আর তারা আমার কথা কেন শুনতে বলেন ভাই